আপনি যদি ৭০ টাকা খরচ করেন ৩০ টাকা লাভ করা সম্ভব। কোন মাছ চাষের ক্ষেত্রে? এটা হলো তেলাপিয়ার ক্ষেত্রে। কিভাবে সম্ভব? আপনি ধরেন ১০০ টাকার মাছ বিক্রি করলেন, এখানে আপনার খরচ হবে ৭০ টাকা, ৩০ টাকা আপনার লাভ হবে। অর্থাৎ বর্তমান সময়েও দেখা যাচ্ছে তেলাপিয়া চাষে ৩০% লাভ হচ্ছে। আপনি যদি ২০০ টাকা কেজি ধরে মাছ বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার খরচ দাঁড়াবে মোটামুটিভাবে সর্বোচ্চ খরচ, একেবারে সর্বোচ্চ হাইয়েস্ট খরচ যদি হয় সেক্ষেত্রে ১৪০ টাকা। কিন্তু আমরা আসলে ২০০ টাকা কেজি ধরে আমরা মাছ বিক্রি করি না, আমরা বিক্রি করি ১৮০ টাকা, ১৭০ টাকা কেজি। সেক্ষেত্রে তেলাপিয়ার ক্ষেত্রে আমরা দেখি কি মোটামুটিভাবে ১২০ টাকা কেজিতে আমরা তেলাপিয়া উৎপাদন করতেছি, আর ১৮০ টাকা আমরা মাছ বিক্রি করতেছি বা ১৭০ টাকা মাছ বিক্রি করতেছি। অর্থাৎ এখনো প্রতি কেজি তেলাপিয়াতে ৫০ টাকা থেকে ৬০ টাকা লাভ করা যাচ্ছে। তো আপনি অবশ্যই অবশ্যই তেলাপিয়া চাষের ক্ষেত্রে ভালো জাতের তেলাপিয়া নিয়ে চাষ শুরু করবেন, এতে করে এই লাভ করা সম্ভব। কিন্তু আমরা কম দামে পোনা কিনি, আমরা দেখা যায় ভালো মানের খাবার দিয়ে আসি না, পুকুর ব্যবস্থাপনা ভালো করতেছি না, চাষ ব্যবস্থাপনা ঠিক নাই, এই কারণে কিন্তু তেলাপিয়া মাছ বড় হয় না। তখন আমরা দোষ দিই যে তেলাপিয়া মাছ চাষ ঠিক না। কিন্তু আপনার অবশ্যই অবশ্যই উচিত ভালো মানের তেলাপিয়ার পোনা সংগ্রহ করা। আর ভালো মানের পোনার জন্য আপনারা এসে তেলাপিয়া খুঁজতে পারেন। আর এসে তেলাপিয়ার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে পোনা সংগ্রহ করতে পারেন।